জাতীয় নাগরিক পার্টি ছেড়ে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন তাসনিম যারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা সমীকরণ। সেই ধারাবাহিকতায় হঠাৎই জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা। পদত্যাগ করে এনসিপির দলীয় গ্রুপে তিনি লেখেন। এদিকে এনসিপি থেকে পদত্যাগ করার পর থেকেই গুঞ্জন ওঠে বিএনপিতে যোগ দিতে পারেন তাসনিম যারা। রোববার বিকেলে গণমাধ্যমের মুখোমুখি হলে তাকে এ বিষয়ে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, বিএনপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এর আগে শনিবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাসনিম যারা জানিয়েছিলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। সে লক্ষ্যে এই আসনের এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহ শুরু করেছেন তিনি। রোববার সকাল থেকে শুরু হওয়া এই কার্যক্রমের ব্যাপক সাড়া পড়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার এক শতাংশ ভোটারের সমর্থন সংবলিত স্বাক্ষরযুক্ত তালিকা মনোনয়নপত্রে সংযুক্ত করতে হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন সোমবার। এর মধ্যেই তাসনিম জারাকে এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে। খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানা এবং মান্ডা এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় আসনে মোট ভোটার চার লাখ উনসত্তর হাজার তিনশো জন। সেই হিসেবে স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য তাসনিম জারাকে চার হাজার ছশো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে। তিনি আরও জানান, তিনি মানুষকে কথা দিয়েছিলেন নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য লড়বেন। তাই পরিস্থিতি যাই হোক তিনি তার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি ঢাকা ন থেকে অংশগ্রহণ করবেন।